হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও দেখাবো, এটা দেখতে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আসলে মানুষের ভিতরে আল্লাহ তাআলা কতটা রোগ দিছে সেটা বলার মতো না। দুনিয়াতে অনেক রকমের মানুষ দেখতেছি, মানুষের সৃষ্টি হয়েছে, আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু এরকমভাবে রোগ দিচ্ছেন মানুষকে সেটা বলার মতো না। এই রোগের আক্রান্ত, এটা খুব একটা মারাত্মক রোগ। এই রোগের নাম হয়তো আমি জানি না, এবং কি ওনাকে জিজ্ঞাসা করার মতো আমার পরিবেশটা নাই, তাই আমি জিজ্ঞাসা করতে পারি নাই। আর ওনার হাত পা, তারপরে মাথা, চোখ, কানগুলা অবস্থা দেখছেন, তার পুরা শরীরে কি অবস্থা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই রোগের আক্রান্ত এবং কি যেন চিকিৎসা করতে পারে, আপনার একটা শেয়ারের মাধ্যমে আরেকজন দেখতে পারে, আরেকজন যেন এই ভাইকে সহযোগিতায় চিকিৎসা করতে যেন পারে। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আপনারা লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।